বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমার মূল আলোচনার বিষয় হচ্ছে আর্থ্রাইটিস বা বাত ব্যথা নিয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে প্রচুর রোগী আমার চেম্বারে আসেন এই আর্থ্রাইটিস বা বাত ব্যথা নিয়ে। আর্থ্রাইটিস হলে কিন্তু আমাদের নানা রকম ব্যথা বেদনা দেখা দিতে পারে। আমাদের শরীরের যে জয়েন্টগুলো আছে, যেমন কবজির জয়েন্ট, হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট, শোল্ডার জয়েন্ট, এই ধরনের বিভিন্ন যে জয়েন্টগুলো আছে, কিংবা হাতের কিংবা পায়ের যে আঙ্গুলের ছোট ছোট জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলোতে কিন্তু অনেক সময় প্রচণ্ড ব্যথা হয়। আবার কারো কারো মাংসপেশিতেও ব্যথা হতে দেখা যায়, ব্যথা হয়। এই ধরনের প্রচুর রোগী আমার চেম্বারে আসেন বাত ব্যথা বা আর্থ্রাইটিস নিয়ে। যারা দীর্ঘদিন যাবৎ বাত ব্যথা কিংবা আর্থ্রাইটিস রোগে ভুগছেন, তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই Homeo চিকিৎসার মাধ্যমে কিন্তু একদম স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। প্রতিদিন অনেকেই অনেক পরিমাণ পেইন কিলার খেয়ে খেয়ে ব্যথা রিলিফ করে রাখেন, ফলে অনেকের কিডনি ফাংশন নষ্ট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়, অনেকের হাতে পায়ে পানি চলে আসে, লিভারে পানি চলে আসে। এই ধরনের নানা সমস্যা নিয়ে কিন্তু অনেকেই এই ব্যথার রোগী যারা আছেন তারা কিন্তু কষ্ট ভোগ করছেন। তা আমি বলবো, যেহেতু হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি, আপনারা যদি আপনাদের লক্ষণ অনুযায়ী ঔষধ সেবন করেন তাহলে খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু এই বাত ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মূলত তিন ধরনের আর্থ্রাইটিসের কারণে কিন্তু আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টগুলোতে ব্যথা অনুভূত হয়। রিউমাটয়েড আর্থ্রাইটিস, গাউট এবং অস্টিও আর্থ্রাইটিস। এই তিন ধরনের আর্থ্রাইটিসের কারণে কিন্তু আমাদের শরীরে নানা রকম ব্যথা বেদনা হতে দেখা যায়। কোনো কোনো পেশেন্ট এসে বলেন যে ভাই, আমি ব্যথার যন্ত্রণায় নামাজ পড়তে পারি না, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। হ্যাঁ, এই ধরনের কিন্তু অনেক পেশেন্ট আমাদেরকে কমপ্লেন করে থাকেন। অনেকেই বলেন, স্যার আমি যদি চুপচাপ শুয়ে থাকি, বসে থাকি, রেস্টে থাকি, তাহলে আমি খুব আরামে থাকি, আমার কোনো প্রকার সমস্যা হয় না। যদি কোনো প্রকার কাজকর্ম করি বা ভারী কোনো কাজ করি, চলাফেরা করি, হাঁটা চলা করি, সেক্ষেত্রে কিন্তু আমার প্রচণ্ড ব্যথা হয়, আমি আর বিছানা থেকে উঠতে পারি না। এই ধরনের বিভিন্ন রকম সিমটম নিয়ে আমাদের কাছে কিন্তু অনেক ভাই বোনেরা আসেন। তো বন্ধুরা, আমি আজ এই আর্থ্রাইটিসের দুটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই লক্ষণ অনুযায়ী এই ওষুধ দুটির মধ্য থেকে যে কোনো একটি মেডিসিন সেবন করলেই কিন্তু আপনাদের শরীর থেকে লক্ষণগুলো চলে যাবে, আপনারা সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। যারা ব্যথার কারণে নড়াচড়া করতে পারেন না, কোনো কাজকর্ম করতে পারেন না, নামাজ পড়তে পারেন না, শুধু রেস্টে থাকলে কিংবা চুপচাপ বসে থাকলে, শুয়ে থাকলে যারা আরামে থাকেন, তাদের জন্য খুব চমৎকার একটি মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া এই মেডিসিনটি যারা সেবন করবেন তাদের আরও কিছু লক্ষণ সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ব্রায়োনিয়া রোগীরা প্রচুর পিপাসা থাকা সত্ত্বেও তারা ঘন ঘন পানি পান করতে চান না। এ কারণেই পানি পান করতে হলে তাকে যদি উঠে গিয়ে পানি আনতে হয়, সে একটা ভয় থেকে কিন্তু তারা অনেকক্ষণ পরে অনেকখানি করে পানি পান করে থাকেন এবং তারা মোটেও নড়াচড়া করতে চান না, শুধু বসে কিংবা রেস্টে থাকতে চান। তাদের সকল দ্বার শুষ্ক থাকে, পায়খানা প্রচণ্ড কষা থাকে, শরীর খসখসে ভাব থাকে। এই ধরনের লক্ষণে আপনারা যদি ব্রায়োনিয়া মেডিসিনটি সেবন করেন, আমি আশা করি শরীরের বাত ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো বন্ধুরা, ব্রায়োনিয়া 30 অথবা 200 মেডিসিনটি থেকে শুরু করবেন। প্রথমে 30, 3 থেকে 4 ফোঁটা ওষুধ সরাসরি জিভে দিয়ে অথবা সামান্য পানির সাথে দিনে 3 বার সেবন করবেন। খাওয়ার 30 মিনিট পর সেবন করবেন অথবা আগে সেবন করবেন। আপনারা এভাবে কয়েকদিন সেবন করে কমপক্ষে 8 থেকে 10 দিন ওষুধ সেবন বন্ধ রেখে যদি আপনাদের পরিবর্তন আসে, সেক্ষেত্রে পরবর্তী ডোজ নেবেন, অর্থাৎ 200 পাওয়ার সেবন করবেন। যে সকল রোগীদের রেস্টে থাকলে ব্যথা বেড়ে যায়, চলাফেরা করলে কিংবা নড়াচড়া করলে, কাজকর্ম করলে ব্যথা কমে যায়, তাদের জন্য কিন্তু রাস্টক্স 30 অথবা 200 মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। অনেকেই অনেক সময় বিভিন্ন ভারী জিনিস তুলতে গিয়ে কিন্তু অনেক সময় অনেকে রোগের টান খায়, ফলে তারা কোমরে আঘাত পায়, কোমরে ব্যথা করে, ভারী জিনিস তুলতে পারেন না, হ্যাঁ, প্রচণ্ড ব্যথা হয়, এই জন্য ঠিকমতো নামাজ পড়তে পারেন না। তাদের জন্য কিন্তু রাস্টক্স মেডিসিনটি খুবই কার্যকরী এবং খুবই উপকারী মেডিসিন, খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি মেডিসিন। রাস্টক্সের রোগীরা কিন্তু ঠান্ডাতে তাদের রোগের বৃদ্ধি হয়, গরম তাপে বা সেকে তাদের রোগের আরাম হয়। ব্যথার স্থানে যদি একটু গরম সেক দেওয়া যায় তাহলে কিন্তু তারা খুব আরাম ফিল করেন, আরাম বোধ করেন। তো হোমিওপ্যাথিক যেহেতু লক্ষণ ভিত্তিক চিকিৎসা, অবশ্যই লক্ষণ সাদৃশ্য ওষুধ সেবন করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন, ইনশাল্লাহ খুবই উপকৃত হবেন। এই ব্যথা বেদনার আরও অনেকগুলো মেডিসিন রয়েছে, সেই মেডিসিনগুলো সম্পর্কে আমি পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি ইনশাল্লাহ যারা বিভিন্ন জয়েন্টের ব্যথা নিয়ে ভুগছেন, জয়েন্ট ফুলে যায়, ইনফ্লামেশন হয়, কোনো কাজকর্ম করতে পারেন না, জয়েন্টের ব্যথার জন্য মাঝে মাঝে জ্বর হয়, এই ধরনের সমস্যাগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী অভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শক্রমে অথবা আপনাদের লক্ষণ অনুযায়ী এই মেডিসিনগুলো যে কোনো চেম্বার থেকে ক্রয় করে সেবন করলেও উপকৃত হবেন। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।